অলওয়েজ, সব সময়। অলওয়েজ, সব সময়। নেভার, কখনো না। নেভার, কখনো না। গ্রেটফুল, কৃতজ্ঞ। গ্রেটফুল, কৃতজ্ঞ। আনগ্রেটফুল, অকৃতজ্ঞ। আনগ্রেটফুল, অকৃতজ্ঞ। প্লিজড, খুশি হওয়া। প্লিজড, খুশি হওয়া। ডিসপ্লিজড, অখুশি হওয়া। ডিসপ্লিজড, অখুশি হওয়া। রিয়েল, আসল। রিয়েল, আসল। আনরিয়েল, নকল। আনরিয়েল, নকল। সলভেন্ট, ঋণমুক্ত। সলভেন্ট, ঋণমুক্ত। ইনসলভেন্ট, দেউলিয়া। ইনসলভেন্ট, দেউলিয়া। অনার, মর্যাদা। অনার, মর্যাদা। ডিসঅনার, অমর্যাদা। ডিসঅনার, অমর্যাদা। ওয়াইজ, জ্ঞানী। ওয়াইজ, জ্ঞানী। আনওয়াইজ, মূর্খ। আনওয়াইজ, মূর্খ। লিটারেট, শিক্ষিত। লিটারেট, শিক্ষিত। ইললিটারেট, নিরক্ষর। ইললিটারেট, নিরক্ষর। উইলিং, ইচ্ছাকৃতভাবে। উইলিং, ইচ্ছাকৃতভাবে। আনউইলিং, অনিচ্ছাকৃতভাবে। আনউইলিং, অনিচ্ছাকৃতভাবে। গাইড, ঠিকভাবে পরিচালনা করা। গাইড, ঠিকভাবে পরিচালনা করা। মিসগাইড, ভুলভাবে পরিচালনা করা। মিসগাইড, ভুলভাবে পরিচালনা করা। ব্যারেন, অনুর্বর। ব্যারেন, অনুর্বর। ফার্টাইল, উর্বর। ফার্টাইল, উর্বর। বান্ট, ভোতা। বান্ট, ভোতা। শার্প, তীক্ষ্ণ। শার্প, তীক্ষ্ণ। অলওয়েজ, সব সময়। অলওয়েজ, সব সময়। নেভার, কখনো না। নেভার, কখনো না। গ্রেটফুল, কৃতজ্ঞ। গ্রেটফুল, কৃতজ্ঞ। আনগ্রেটফুল, অকৃতজ্ঞ। আনগ্রেটফুল, অকৃতজ্ঞ।
প্লিজড, খুশি হওয়া। প্লিজড, খুশি হওয়া। ডিসপ্লিজড, অখুশি হওয়া। ডিসপ্লিজড, অখুশি হওয়া। রিয়েল, আসল। রিয়েল, আসল। আনরিয়েল, নকল। আনরিয়েল, নকল। সলভেন্ট, ঋণমুক্ত। সলভেন্ট, ঋণমুক্ত। ইনসলভেন্ট, দেউলিয়া। ইনসলভেন্ট, দেউলিয়া। অনার, মর্যাদা। অনার, মর্যাদা। ডিসঅনার, অমর্যাদা। ডিসঅনার, অমর্যাদা। ওয়াইজ, জ্ঞানী। ওয়াইজ, জ্ঞানী। আনওয়াইজ, মূর্খ। আনওয়াইজ, মূর্খ। লিটারেট, শিক্ষিত। লিটারেট, শিক্ষিত। ইললিটারেট, নিরক্ষর। ইললিটারেট, নিরক্ষর। উইলিং, ইচ্ছাকৃতভাবে। উইলিং, ইচ্ছাকৃতভাবে। আনউইলিং, অনিচ্ছাকৃতভাবে। আনউইলিং, অনিচ্ছাকৃতভাবে। গাইড, ঠিকভাবে পরিচালনা করা। গাইড, ঠিকভাবে পরিচালনা করা। মিসগাইড, ভুলভাবে পরিচালনা করা। মিসগাইড, ভুলভাবে পরিচালনা করা। ব্যারেন, অনুর্বর। ব্যারেন, অনুর্বর। ফার্টাইল, উর্বর। ফার্টাইল, উর্বর। বান্ট, ভোতা। বান্ট, ভোতা। শার্প, তীক্ষ্ণ। শার্প, তীক্ষ্ণ।